আমি আমার আব্বা আম্মার নামে আমি হুজুর আল্লাহর এই নবীর ঘর মাদ্রাসা, এই মাদ্রাসা তো আমরা ফোলামাইয়ে পড়বো ইনশাআল্লাহ। হুজুর আমি পাঁচটা হাজার টাকা ওহন নগদ পারতাম না, পরে দিয়া দেন, সুবিধা মতো দিয়া দেন। আসেননি হজর একটা লোক, একটা লোক এই প্যান্ডেলটার ভিতরে একটা লোক নাই। ও আমি তো বিচারি, আপনি যে এত কান্দাত খেলুইছেন এটা কি ধরতাম পারছি নি? কি না আহসানুল্লাহ, হাসান মোল্লা,
রেমু বাড়ি
প্রেমু বাড়ি ব্রাহ্মণ খাড়া, মোহাম্মদ হাসান মোল্লা, উনি দেবে পাঁচ হাজার। লেহাগড়া পারেননি পাঁচ হাজার? হ্যাঁ হ্যাঁ, মারহাবা কন। কিনা শহীদুল ইসলাম তুলাগাঁও, শহীদুল ইসলাম তুলাগাঁও পাঁচ হাজার, পাঁচ হাজার, মার্শাল্লাহ, মারহাবা কন। এগুলো দাদা কেডা ইয়ে করলো? মার্শাল্লাহ। কে?
বিশ হাজার টাকা দেবো আমি আমরা পকেট থেকে হালিমা আর
ও মারহাবা কন না কেন?
আমরা।
এই এটা হইলো, এই দাঁড়ান আপনি দাঁড়ান, এটা হইলো হুজুরের মেয়ের জামাই, হুজুরের মেয়ের জামাই হালিমার জামাই। হালিমা আমার মামারা হ্যাঁ, তারা আমার বাইরে হ্যাঁ, একটা ফাঁস লাগিয়ে গেছে কেন দেখছেন নি? তারা আমি দুই আত্মীয় হন, এক তারার মামা আরেক তারার ভাই। এই হালিমার স্বামী, ওই গ্রামে আমি এই বছর দুইবার গেছি, দুইবার গেছি পরে তারা অনেক সম্মান শ্রদ্ধা ভালোবাসা আন্তরিকতা দেখাইছে। তারা পরিবারের পক্ষ থেকে বিশ হাজার টাকা, হালিমার স্বামী হুজুরের মেয়ের জামাই, এই বিশ হাজার টাকা। তা আমরা হেন হয়েছে দুইজনে পাঁচ হাজার করে দশ, আর এখনো বিশ তিরিশ। কিরা
হুজুর কবির, হুজুর কবির, মনুপুরা কবির,
কবিরে আপনার নাম কি? আচ্ছা জুয়েল। এই জুয়েলে এবারে তার ফুত, এবারে ফুতে বিদেশ থাকে, এবারে বউয়ের লাগিয়া হেতার মাল লাগিয়া, এটা তো মিলতো এটা হবে। হ্যাঁ তো এই ইয়া দিব পাঁচ হাজার টাকা দিব। হ্যাঁ জুয়েলে পাঁচ হাজার, মাশাআল্লাহ।
কবির পাঁচ হাজার মনুপুরার।
কবির, মণিপুরের কবিরে দিয়া লাগব পাঁচ হাজার। মারহাবা কর না কেন? হয়ে গেছে আমাদের চল্লিশ হাজার। আল্লাহ তাড়াতাড়ি মাগরিবের আজান দিয়া লাগবো আল্লাহ। হ্যাঁ কিনা? শাখাওয়াত কত? পাঁচ হাজার। শাখাওয়াত পাঁচ হাজার। লেখেন মারহাবা, বলেন মারহাবা। পাঁচচল্লিশ। আর কেডা? পাঁচ হাজার টাকা দেউন না, মার্শাল্লাহ। কিনা কি বড় ভাই আছে কি তাই?
তো আপনি ফাঁস আবার ফাঁস, বড় ভাই দুটো ভাই মিললে দশ নাকি? না আমি তো এটাই বুঝছি, না আমি সেটা বুঝছি, এইটাই দে দে। এবার বড় ভাই কইছে কিনা বুঝছেন না? বড় বড় ভাই দিব, আমিও দিতে আসি, এটা বুঝছি না আমরা। হ্যাঁ, দশে দশে। এবারে বড় ভাই দেখাই লোকের লেগে দশ হাজারে দেওয়ান লাগবো। হ্যাঁ, মার হাবা কর না কেন? সাতচল্লিশে আর দশে পাঁচ পঞ্চাশ হাজার। কি নাম? শাহাদাত। শাহাদাতে দিব পাঁচ হাজার, হয়ে গেছে ষাট হাজার। মার হাবা কন। আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আপনি কি মার হাবার লাগে হাত তুলছেন না টেহা দিবেন হাত তুলছেন? কোনটা মার হাবার? ও আচ্ছা হ্যাঁ। আর আছেন নি কেউ পাঁচ হাজার? এই ষাট হাজার তাড়াতাড়ি করেন। পাঁচ হাজার দেউন আর নাই জনাব। কত? ছবিনগর।